নিম্নচাপের প্রভাবে আজকে দক্ষিণবঙ্গের মোট চারটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর এবং এই সতর্কবার্তা আগামী ছাব্বিশে আগস্ট পর্যন্ত বহাল থাকবে। অর্থাৎ আগামীকাল পর্যন্ত সতর্কবার্তা জারি থাকছে। চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সতর্কবার্তা জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখুন, আজকে হচ্ছে পঁচিশে আগস্ট রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত যে সর্বশেষ আবহাওয়ার নোটিশ, তাতে বলা হয়েছে light to moderate rainfall very likely to occur at most places during twenty fourth to twenty six August over district of South Bengal with heavy to very heavy rainfall. অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার মধ্যে এই বৃষ্টি হতে পারে সাত থেকে দশ সেন্টিমিটার, সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে আজকে। এবং যে জেলাগুলির কথা বলা হয়েছে সেই জেলাগুলির মধ্যে রয়েছে North twenty four Parganas, South twenty four Parganas, East and West Medinipur. এই চারটে জেলাতে, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে বলা হয়েছে আজকে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সাত থেকে এগারো সেন্টিমিটার, অর্থাৎ যাকে বলা হয় ভারী বৃষ্টি, শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট অর্থাৎ East Medina East Bardhaman and West Bardhaman, অর্থাৎ পূর্ব পশ্চিম বর্ধমান, তার সঙ্গে হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি আজকে রয়েছে। এবং বাকি জেলাগুলিতে বাকি জেলাগুলিতে বলা হয়েছে, দেখুন, light lightning likely at one or two places over all the district on twenty four August, অর্থাৎ চব্বিশে আগস্ট আজকে বাকি জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টি হবে বজ্র বিদ্যুতের সঙ্গে, এমনই কিন্তু বলা হয়েছে। তবে যে সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বললাম সেই জেলাগুলির জন্য কিন্তু সতর্কবার্তা নেওয়ার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তো আসুন আমরা এবার সরাসরি আপনাদের নিয়ে যাব ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে। সেখান থেকে আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করব যে আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রবিবার পঁচিশে আগস্ট, এই মুহূর্তে যে নিম্নচাপটি রয়েছে বাংলার উপর, সেই নিম্নচাপ কিন্তু এবার ধীরে ধীরে তার শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগোচ্ছে। ঠিক এই অংশে একটি নিম্নচাপ গতকাল তৈরি হয়েছিল, সেটা আরও খানিকটা শক্তি বাড়িয়ে ধীরে ধীরে ঠিক এইভাবে এগোচ্ছে, এই ডিরেকশনে নিম্নচাপটি এগিয়ে যাচ্ছে। ফলে এই যে এই এলাকাতে যে সমস্ত জেলাগুলি পড়ছে এই রাস্তার মধ্যেখানে, এই যে অভিমুখ রয়েছে উত্তর পশ্চিম দিকে, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাংলাদেশের খুলনা বিভাগ পড়ছে এবং পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা। এই জেলাগুলিতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই নিম্নচাপটি যত উত্তর পশ্চিম দিকে এগোবে ততই কিন্তু বৃষ্টি উপর দিকের জেলাগুলিতেও বাড়তে থাকবে। পরবর্তীতে এই বৃষ্টি কিছুটা আগামীকাল ছাব্বিশ তারিখ নিম্নচাপটি আরও খানিকটা এগিয়ে পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার উপরে উপর দিয়ে আরও এগিয়ে যাবে। ফলে আগামীকাল সোমবার কি হবে না, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সহ মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকা, মালদার কিছু কিছু এলাকাতে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি ঠিক এইভাবে এগোচ্ছে, ফলে এই সমস্ত রাস্তার এই যে নিম্নচাপটি এগোচ্ছে এর পথে যে সমস্ত জেলাগুলি পড়বে সেই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হতে হতে নিম্নচাপটি এগোতে থাকবে। ফলে আজকে মূলত বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলিতে, তবে আগামীকাল বৃষ্টি বাড়বে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়ার কিছু কিছু এলাকা, মালদার কিছু এলাকা, মুর্শিদাবাদের কিছু কিছু এলাকাতে আগামীকাল বেশ খানিকটা বৃষ্টি বাড়তে চলেছে। বলা ভালো যে আগামীকাল কম বেশি সব জেলাতে বৃষ্টি হবে, তবে দক্ষিণ একেবারে উপকূলবর্তী জেলাগুলির তুলনায় উপ উপরের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি আগামীকাল বাড়তে পারে। তো এই রয়েছে আজকে এবং আগামীকাল বৃষ্টির একটা সম্ভাবনা। এই যে নিম্নচাপটি রয়েছে এর প্রভাবে মূলত এই বৃষ্টিটা হতে চলেছে। আজকে যদি আমরা একটু ডিটেলসে বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই মূলত বৃষ্টি শুরু হবে। তার মধ্যে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন ভারী বৃষ্টি হবে সাতক্ষীরার বিভিন্ন এলাকা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, কলাপাড়া, বরিশাল, লালমোহন এই এলাকাতে বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, গোসাবা, এদিকে বনগাঁ, হাবড়া, পান্ডুয়া এই এলাকাতে কিছুটা ভারী বৃষ্টি আজকে দেখা যাচ্ছে। দেখুন উপরের জেলাগুলিতে বৃষ্টি হবে, তবে খুবই হালকা বৃষ্টি, যেমন বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টি রয়েছে, তার সঙ্গে মালদাতে হালকা বৃষ্টি হবে এবং উত্তরের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টি হলেও হালকা বৃষ্টি রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটেও হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে আজকে যেটা হবে সেটা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি, উপরের জেলাগুলিতে হালকা বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি এমনটা দেখা যাচ্ছে। এদিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দক্ষিণের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে এর প্রভাবেই মূলত আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি কিন্তু বহাল থাকবে বাংলার বিভিন্ন জেলাতে। তবে এই নিম্নচাপটি যখন আগামী ছাব্বিশ তারিখ পেরিয়ে সাতাশ তারিখে দেখা যাচ্ছে যে এই নিম্নচাপটি বাংলা পেরিয়ে বিহারে প্রবেশ করবে। বিহারের দেওঘর, দুমকা এই এলাকাতে গিয়ে আগামী সাতাশ তারিখ সকালের দিকে দেখা যাচ্ছে নিম্নচাপটি এই বিহার সংলগ্ন এলাকায় অবস্থান করবে। তার ফলে আগামী সাতাশ তারিখেও বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে। সাতাশ তারিখ মূলত বৃষ্টি হবে মালদার দক্ষিণাংশ, তার সঙ্গে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হবে আগামী মঙ্গলবার সকালের দিকে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং খুলনা, ঢাকা, এদিকে ময়মনসিংহ, রংপুরের দক্ষিণাংশে কিছু কিছু এলাকাতে বৃষ্টি আগামী মঙ্গলবার দেখা যাচ্ছে। তবে মঙ্গলবারের পর থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হবে। মঙ্গলবারের পর বুধবার অর্থাৎ আগামী আঠাশ তারিখ দেখা যাচ্ছে যে নিম্নচাপটি আরও কিছুটা পশ্চিম দিকে সরে যাবে। বাংলা থেকে অনেকটাই দূরে সরে যাওয়ার কারণে বাংলাতে বৃষ্টির মাত্রা কমে গিয়ে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আজকে রবিবার দেখা যাচ্ছে যে যে নিম্নচাপটি অনেকদিন আগেই দেখা যায় দেখা গিয়েছিল বাংলাতে বৃষ্টি ঘটাতে, সেটা কিন্তু এই মুহূর্তে অনেকটাই দূরে গিয়ে দেখুন এই মুহূর্তে অবস্থান করছে ভোপালে, অর্থাৎ মধ্যপ্রদেশ চলে গেছে, অনেকটা দূরে গিয়ে কিন্তু এই মুহূর্তে এখানে বৃষ্টি ঘটাচ্ছে। যেটা তৈরি হয়েছিল এইখানে সেটা কিন্তু এই মুহূর্তে দেখুন এটা এই যে নিম্নচাপটি দেখা যাচ্ছে এই মুহূর্তে এখানে অবস্থান করছে, এটা কিন্তু তৈরি হয়েছিল এই এলাকাতে, এটা এখানে তৈরি হয়েছিল, এই দিক হয়ে কিন্তু এটা ধীরে ধীরে এই মুহূর্তে এখানে অবস্থান করছে। ঠিক এইভাবে একইভাবে কিন্তু আবারও এই মুহূর্তে যেটা বর্তমানে এখানে অবস্থান করছে সিস্টেমটা, সেটা কিন্তু এইভাবেই কিন্তু এগোবে, এইভাবে যাবে, এইভাবে গিয়ে কিন্তু পরবর্তীতে একইভাবে এইদিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হতে হতে এগোতে থাকবে সিস্টেমটি। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন একের পর এক নিম্নচাপ তৈরি হচ্ছে বাংলাতে এবং সেটা বেশ খানিকটা বৃষ্টিও দিচ্ছে। তো আবারও কিন্তু একটা সিস্টেম তৈরি হবে, আমরা যদি দেখাই আমাদেরকে এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন আজকে রবিবার তো বৃষ্টি রয়েছেই বিভিন্ন জেলাতে। আগামী আঠাশ তারিখ থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে, আঠাশ তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে একত্রিশ তারিখ হতে হতে আবারও একটা নিম্নচাপ আমরা দেখাবো। দেখুন এই এই দেখুন এই যে বঙ্গোপসাগরে আবারও একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, এই যে একটা সার্কুলেশন চোখে পড়ছে, এটা আগামী দেখুন শনিবার একত্রিশ তারিখ নতুন করে আবারও একটি কিন্তু নিম্নচাপ শক্তি বৃদ্ধি করবে এবং সেটা এখন প্রাথমিক যে অনুমান আবহাওয়া দপ্তরের সেটা কিন্তু হচ্ছে এই দিকে নিম্নচাপটি তৈরি হওয়ার পর এই দিকে এগোবে, অর্থাৎ উড়িষ্যা হয়ে ধীরে ধীরে কিন্তু ছত্তিশগড় হয়ে ভারতের মধ্য ভারতের দিকে এগোবে, এমনটা কিন্তু জানা জানা যাচ্ছে। তবে যদি এই সিস্টেমটি পরবর্তীতে তার গতিপথ চেঞ্জ করে এই দিকে এগোতে থাকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে যদি এগিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আবারও বেশ খানিকটা ভারী বৃষ্টি পেতে চলেছে বাংলা। তো এখন দেখার বিষয় আগামী একত্রিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে তার গতিপথ কোন দিকে থাকবে সেটাই দেখার বিষয়। আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেব যে আগামীতে যে সিস্টেমটি তৈরি হতে চলেছে সেটা কোন দিকে যাবে, তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে তা নিয়ে কিন্তু আমরা আরও ডিটেলস ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কেননা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি আমরা প্রতিদিন সকালে সম্প্রচার করি আমাদের এই চ্যানেলে। তার জন্য আপনাদের আবহাওয়ার জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।